আজকে আমি আলোচনা করব যে কিভাবে একটা সম্পর্ককে আমরা ঠিক করব, একটা ভাঙা সম্পর্ককে কিভাবে আমরা জোড়া লাগাবো বা একটা খারাপ সম্পর্ককে কিভাবে আমরা মজবুত করব, শক্ত করব। কারণ জানবেন, এই পৃথিবীতে মানুষ সবথেকে বেশি কষ্ট কিন্তু তখনই পায় যখন দেখা যায় যে তার সাথে তার প্রেমিক বা প্রেমিকা বা তার সাথে তার স্বামী বা তার স্ত্রী অথবা তার কোনো বিশেষ বন্ধু তাকে ধোকা দিয়েছে। ধোকা দিয়েছে কেমন? যে সম্পর্ক চলতে চলতে সম্পর্কটাকে বন্ধ করে দেওয়া বা দীর্ঘদিনের সম্পর্কটাকে ভেঙে দেওয়া বা হঠাৎ করে অন্য সম্পর্কে জড়িয়ে পড়া। কারণ মানুষ কিন্তু জানবেন এইটা কিন্তু ঠিক মেনে নিতে পারে না। হ্যাঁ, আপনার কিছু মানুষ হয়তো আপনার টাকা পয়সা চোট করেছে বা আপনার টাকা নিয়ে হয়তো টাকা দিচ্ছে না, বা আপনি হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন। দেখুন, সবটাই কষ্টের, টাকা পয়সা তো কষ্টের, তো তার থেকেও বেশি কষ্টের কিন্তু মানুষের সম্পর্ক। কারণ দেখুন, মানুষের সম্পর্ক ভাঙলে মন কিন্তু প্রচণ্ড বিষণ্ণ হয়, কারণ তখন কিন্তু সেই মানুষটা বারবার করে তার কথা ভাবতেই থাকে। কারণ আমাদের সত্যি কথা বলতে দিনরাত কিন্তু মানুষ তার আপনজনের কথাই কিন্তু ভাবে। যখন দেখবেন আপনি একটুখানি সময় পাবেন, আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার কথা দিনরাত চিন্তাই করছেন। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এবার যদি দেখা যায় যে দীর্ঘ 5 বছরের একটা সম্পর্ক বা 5 মাসের সম্পর্ক দুম করে ভেঙে গেল, দুম করে কথা বলা সব বন্ধ হয়ে গেল, তখন কিন্তু মনের অবস্থাটা একটু খারাপ হয় এবং হওয়াটা স্বাভাবিক। এবং আপনি চিন্তা করছেন যে কিভাবে সেই সম্পর্কটা ফিরিয়ে আনবেন। দেখুন, তন্ত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা সমস্যার সমাধানের কথা বলা আছে। এমন তন্ত্রে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু অত্যন্ত সাংঘাতিক। আমি বারবার করে আপনাদের এই কথাটা কিন্তু বলি, কারণ তন্ত্রে অসম্ভব বলে কোনো শব্দ নেই। তন্ত্র মন্ত্রের সাহায্যে জানবেন মানুষকে কাবু করা যায়, মানুষকে বশ করা যায়। কারণ প্রাচীনকালে তন্ত্রমন্ত্র দেখুন এখন তো তৈরি হয়নি, বা এখান থেকে 30-50 বছর আগেও তৈরি হয়নি, হাজার হাজার বছরের শাস্ত্র। তো আজকে তন্ত্রমন্ত্র তখনকার দিনে যখন যারা কথা শুনতো না, মানুষকে কাবু করার জন্যে, বশ করার জন্যে মানুষ কিন্তু তন্ত্রমন্ত্র ব্যবহার করত। এবং অনেকের দেখুন অনেক রোগ ব্যাধি যাতে তাড়াতাড়ি সেরে যায়, যাতে সেই মানুষটা ভালো থাকে, শত্রু দমন করা যায়, তার জন্য মানুষ তন্ত্রমন্ত্র কিন্তু ব্যবহার করেছে। তাহলে দেখুন, এটা অনেকটা এমনই যে তন্ত্রমন্ত্র কাজ করলে কি হয়, এর একটা বেনিফিট হচ্ছে যে কোনো মানুষ কিন্তু জানতে পারে না। আপনি অতি গোপনে থেকে নিজেকে গোপনে রেখে কাজটা করতে পারবেন এবং সেখানে অন্য মানুষ জানতে পারবে না। এবং সত্যি কথা বলতে দেখুন, কিছু কিছু কাজ এমন আছে যেগুলো কিন্তু তন্ত্রমন্ত্র ছাড়া উপায়ও নেই।
এবার দেখুন, একজন আপনার সাথে হয়তো সম্পর্ক কেটেই দিয়েছে বা ভেঙেই ফেলেছে, তো সেখানে আপনি মানে কি করে তাকে ফিরিয়ে আনবেন বলুন? এমনিভাবে সম্ভব তো না। সে তো আপনার নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছে, আপনার গলা শুনলেই সে ফোনটা কেটে দিয়ে নাম্বারটা হয়তো ব্লক করে দিচ্ছে, কারণ আপনার নিজের নাম্বার ব্লক হয়ে গেছে অলরেডি। অন্য একটা আননোন নাম্বার থেকে হয়তো তাকে ফোন করছেন, গলা শুনলো, টুক করে কেটে দিয়ে আপনার সেই নাম্বারটাকেও ব্লক করে দিল। তাহলে এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক, কষ্টকর। কারণ মানুষ যার কথা দিনরাত ভাবে সেই মানুষটা যদি এক মিনিট কথাই না বলে, উল্টে যদি ফোনটা কেটে দেয় তাহলে তো বিপদ। তাহলে দেখুন, এখানে তন্ত্রমন্ত্র ছাড়া বিকল্প কোনো পথ নেই। কারণ সুবিধাটা কী বলুন তো, তন্ত্রমন্ত্রের বিকল্প পথ নেই বলতে আপনি অন্য মানুষকে দিয়ে তাকে বলাতেই পারেন যে আপনি তাকে ভালোবাসেন বা আপনি খুব দুঃখ পাচ্ছেন, সে যাতে ফিরে আসে বা আবার সম্পর্কে যাতে আপনার সে গ্রহণ করে। সে আপনাকে ছেড়ে দিয়ে তো অন্য কারোর সাথে পালিয়ে গেছে। দেখুন, সে যদি আপনার প্রতি তার যদি টান ভালোবাসা না থাকে, আপনার প্রতি যদি তার টান ভালোবাসা না বাড়ে, তাহলে আপনি কি করবেন? করা তো সম্ভব নয়। কারণ সম্পর্ক থাকে কিন্তু একটা টান এবং একটা ভালোবাসার উপরেই দাঁড়িয়ে থাকে, এটা সবসময় মনে রাখতে হবে। সেই টান ভালোবাসাটা যদি কমে যায় তো জানবেন আপনার স্বামী হোক বা আপনার বউ হোক, আপনার প্রেমিকা হোক, মানে যেই হোক না কেন, সে কিন্তু আপনার সাথে আর সম্পর্কে থাকবে না, সম্পর্কে থাকবে না। আর সেখানেই কিন্তু তন্ত্রমন্ত্রের জয়। কারণ তার উপরে যদি আপনি গোপনে তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে পারেন তবে একদম সাথে সাথে তাকে কাবু হয়ে যাবে। এবং দেখুন, আরেকটা কথা বলে দিই, অনেকে ভাবছেন যে না গুরুজি আমি যদি আপনার থেকে কাজ করাই, দেখুন যারা যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, আমার কিন্তু ফোন নাম্বারটা দেওয়া আছে, ওই জন্যে যারা যারা নিজেরা ভাবছেন কোনো কাজ করাবেন তারা তারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি কাজ করে দেবো। আর দেখুন, যারা যারা নিজেরা করছেন করুন, কোনো অসুবিধার কিছু নেই। মোট কথা আমার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনি যে ভালোবাসার যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন সেই সমস্যাটা যাতে আপনার চলে যায়, সোজা কথা। আপনার ভালোবাসার মানুষটাকে নিয়ে যাতে দিনরাত চিন্তা করতে না হয়, তার কথা যাতে বেশি না ভাবতে না হয়। কারণ একটা মানুষ দেখুন, এমনি প্রত্যেকটা মানুষের দেখুন এখন কাজের চাপ থাকে, তার মধ্যে যদি ভালোবাসার মানুষকে নিয়ে যদি আপনি দিনরাত চিন্তা করেন তাহলে আপনি কাজটা করবেন কখন? আপনি কাজটা কিন্তু অবশ্যই রাতে করবেন, এই যে আজকে যেটা আমি বলছি, কারণ দেখুন নিজেরা যেহেতু করবেন তো সেই জন্যে রাতে করাটাই আপনাদের জন্য অত্যন্ত ভালো, কারণ রাতের কাজটা ধরে বেশি। আর যারা আমাকে দিয়ে কাজ করাবেন তাদের কোনো ব্যাপার নেই, যারা নিজেরা কাজ করবেন রাতে কাজটা করবেন আপনারা, এটা আপনি 6:30টার পরে কাজটা করতে পারবেন, সন্ধ্যা 6:30টার পরে যে কোনো সময় কাজটা করতে পারেন। আপনি একটা কাগজে ওং বশ মনয় সুহা, ওং বশ মনয়, ওং বশ মনয় সুহা। এবার দেখুন আমি যে বললাম ওং বশ মনয় সুহা, এখানে আপনি যে মানুষটাকে ভালোবাসেন বা যাকে বশ করতে চাইছেন যে সে যাতে আমার কথা ভাবে, আমার দিকে ঝুঁকে যায়, ওংয়ের পরে তার নামটা লিখে দেবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। কিন্তু কি লিখবেন? ওং, মনে করুন তার নামটা হচ্ছে, আমি একটা উদাহরণ হিসেবে বলছি সুবীর পাল, জাস্ট একটা উদাহরণ হিসেবে, কিন্তু কেউ আবার নিজেদের নাম ভাববেন না। তাহলে ওং সুবীর পাল বশমনয় সুহা। এবার ওংয়ের পরে আপনি সত্যিকারের যাকে ভালোবাসেন বা যার সাথে আপনি সম্পর্ক ঠিক করতে চাইছেন তার নামটা আপনি ওংয়ের পরে লিখে দেবেন, ওং বশ মনয় সুহা, আর কিচ্ছু না, কোনো অসুবিধা নেই। তাহলে ওং বশ মনয় সুহা নামটা লিখলেন, মানে মন্ত্রটা লিখে দিলেন, ওং দিয়ে যাকে ভালোবাসেন তার নামটা লিখলেন, কাগজে লিখবেন, একবারই লিখবেন, দুবার না। ওখানে লেখার পরে আপনি ওই কাগজের মধ্যে আপনি দুটো তুলসীর পাতা দেবেন, হ্যাঁ দুটো তুলসীর পাতা দেবেন ওই কাগজের মধ্যে। দুটো তুলসীর পাতা দিয়ে আপনি ওই কাগজটাকে ভাঁজ করে, মনে রাখবেন ওই কাগজটাকে ভাঁজ করে আপনি আপনার কাছে রেখে দেবেন, আপনার মানি ব্যাগ হোক, আপনার পার্স হোক, আপনি রেখে দেবেন। আর একটা কথা বলে দিই, যখন আপনি ওটা ভাঁজ করবেন, মানে যখন লেখা কমপ্লিট হয়ে যাবে, দুটো তুলসীর পাতা দেবেন, তখন ওর মধ্যে দুটো ফু দেবেন, আপনি আপনার ভালোবাসার নাম করে দুটো ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনার কাছে হোক, আপনার মানি ব্যাগ হোক, বা আপনি আলমারির মধ্যেও গোপনে লুকিয়ে রেখে দিন, কোনো অসুবিধার কিছু নেই। এই কাজটা আপনি কদিন করবেন? এই কাজটা আপনি পরপর করে কিন্তু 3 দিন করবেন, মানে একই জিনিস লিখবেন, একই রকমভাবেই রেখে দেবেন 3 দিন, মানে 3টে কাগজে হবে, 3 দিন করবেন। 3 দিন করার পরে এটা আপনি যে কোনো জায়গায় জলে ফেলে দেবেন, ব্যাস, আর কোনো কাজ আপনার নেই। অথবা যারা জলে ফেলতে পারবে না তারা যে কোনো মন্দিরেও দিলেও হবে, বা মন্দিরের আশপাশে ফেললেও হবে, কোনো অসুবিধার কিছু নেই। এটা আপনি করে দেখুন, আপনার ভালোবাসার সাথে সম্পর্ক অত্যন্ত সুমধুর হবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ।